ভাই মিডিয়ার সামনে আসা আমার অনেক কষ্ট করে আইছি ভাই, আমার বাবাটা অসুস্থ ভাই।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন, প্রতিদিন আপনাদের কাছে হয়তো বা বিয়ে, নয়তো বা হচ্ছে প্রেমে বা মনের মানুষ, এগুলো নিয়ে আসি। তবে আজকে একটা ভিন্ন কথা, উনি কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার মুখে শুনতে চাচ্ছি আপু, আপনার আহ, মানে এই আশা মিডিয়ার সামনে আসার কারণ কি ছিল?
ভাই মিডিয়ার সামনে আসা আমার অনেক কষ্ট করে আইছি ভাই, আমার বাবাটা অসুস্থ ভাই।
কান্না ছাড়া কথা বলুন, কান্না ছাড়া, কারণ আমি এভাবে কথা বললাম।
কি করবো ভাই?
আপনি কান্না ছাড়া কথা বলেন। জি, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম জাকির হোসেন,
কোথায় থাকেন?
ঢাকাতে থাকি।
ঢাকাতে থাকেন। নর্মালি কথা বলেন আমার সাথে, নর্মালি কথা বলেন। জি আপু শুনতে চাই আপনার আহ কি নাম, আপনার নাম কি?
আমার নাম অনামিকা।
অনামিকা। এখন আপনার বাবার কি সমস্যা?
জি। আমার বাবার হার্টের সমস্যা, তিনবার হার্ট অ্যাটাক করছে।
জি
একবার মাইজদীতে নিয়েছিলাম নোয়াখালীতে, আর একবার নিয়েছিলাম কুমিল্লাতে, এখন আবার ঢাকাতে আনছি। ঢাকা ডাক্তারে বলছে যে তাড়াতাড়ি অপারেশন করতে, হার্টের বল নষ্ট হয়ে গেছে, রিং বসানো লাগবে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপনার মুখের কথা। আপু আসলে আহ, আপু বাবার সমস্যাগুলোর কথাগুলো আপনারা শুনতেছেন, যেটা আমিও তা শুনতেছি। বিশেষ করে উনি কয়েকদিন যাবত আমাকে বলছেন, তাই ভাবলাম আজকে উপস্থাপন করি আপনাদের মাঝে। যে আপু শুনতে চাই আপনার মুখে, আপনার আহ, বাবার এখন মানে চিকিৎসা ঢাকাও নিয়েছিলেন, চিকিৎসা এখন ওখানে ডাক্তাররা কি বলে, মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, ভালো হওয়ার সম্ভাবনা আছে একটাই, যে অপারেশন করলে তো হার্টের রিং বসায় তাহলে হয়তো সুস্থ হবে, হ্যাঁ ডাক্তার বলছে।
চিকিৎসা নিলে ভালো হবে, চিকিৎসা নিলে। আচ্ছা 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 আচ্ছা, এটা তো হ্যাঁ বুঝতে পারছি। তো প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন যে আপনার মুখে শুনতে চাই আপু, আপনার আহ, মানে পরিবারে কি আপনার বাবাই আয় করে?
আমার বাবা করতো, এখন আমার বাবা যেহেতু অসুস্থ, এখন আমি কি করবো? আমার তো কেউ নাই আমার বাবা ছাড়া। আমি বাসা বাড়িতে কাজ করে একটু চালাই।
আপনি কি করেন?
আমার ছোট একটা বই, দুইটা বই না আছে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন আপনি নর্মালি কথা বলেন, মন খারাপ করে কথা বলবেন না। আমার সাথে মন খারাপ করে কথা বললে আমি আসলে খুবই এক্সাইটেড হয়ে যাই, এই জন্য বললাম একটু মন খারাপ করে কথা বলবেন না, নর্মালি কথা বলেন, এটাই বেটার। যে আপু শুনতেছে আপনার মুখে, আসলে কষ্ট মানুষের সবসময় থাকে না, কিছু কিছু সময় এই কষ্ট থাকা মানুষগুলো অনেক সুখী হয়। হ্যাঁ, কান্নাটা আসলে সবকিছুর সমাধান না। তারপর শুনতে চাই যে আপনার সাথে যোগাযোগ বা আপনার বাবার সাথে যোগাযোগ দর্শক কিভাবে করবে?
জি, আমার বাবার নাম্বার আছে, আমার বাবার নাম্বার দিতেছে, ফোন দিলে আমার বাবার সাথে কথা বলা যাবে।
ঠিক আছে ঠিক আছে, ওই রিপোর্ট গুলো দর্শক আমি আহ, ওনারা আমাকে যে রিপোর্ট দিলেন বা আহ, কিছু পরীক্ষা দিলেন, ওগুলো স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আর তাছাড়া তাদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, ওনার কথাগুলো উপস্থাপন করার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের। আপুর নাম হচ্ছে অনামিকা।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার কি দেওয়া যাবে না?
আমার তো ফোন নাই ভাইয়া, আমার আব্বুর ফোন আছে, আমার আব্বু ওইটা ইউজ করে।
আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাম্বারটা দেন।
জি,
আপনার আব্বার নাম্বারটা দেন।
Zero one eight six eight four five seven four six two.
Zero one eight six eight four five seven four six two, এটা কি আপনার আব্বুর?
যে এটা আমার আব্বুর নাম্বার।
এটাতে ফোন দিলে কি আপনাকেও পাওয়া যাবে?
না না, আমি কিভাবে ধরি, আমার আব্বুর নাম্বার এটা, আমার ফোন দিলে আমার আব্বুর সাথে কথা বলবে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, পুরো কথাগুলো শুনে আপনারা আপুকে ফোন দিতে পারবেন। আপু কিছু বলার আছে আপনার? একটু বলার থাকলে একটু বলে শেষ করবেন।
কি এখন ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার পৃথিবীতে আমার আব্বু ছাড়া কেউ নাই। দয়া করে তো যেমন দয়াবান ব্যক্তি থাকেন তাহলে আমার বাবার নাম্বারে ফোন দিয়ে একটু সহযোগিতা করবেন, যেন আমি আমার আব্বুটাকে অপারেশন করাইতে পারি, সুস্থ করতে পারি। আর একটা কথা হয়েছে যে পুরো ভিডিওটা দেখা একটু ফোন দিবেন দয়া কইরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, আজকে এই পর্যন্ত আপু, আর তো কিছু বলার নেই।
না ভাই, আর কিছু বলার নাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।